যদি ফেব্রুয়ারিতে নির্বাচন ধরি তাহলে নির্বাচনের আর মাত্র সাড়ে তিন মাস বাকি। অথচ এখন পর্যন্ত ইসলামী দলগুলো নিজেদের মধ্যে ঐক্য করতে পারল না, এক হতে পারল না। এটা কিসের আলামত? তাহলে কি আবারও ভুল করবে তারা? আবারও কি ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে তা দুপায়ে মারিয়ে দেবে? গোটা জাতির দীর্ঘদিনের লালিত স্বপ্নকে আবারও জীবন্ত কবর দেবে? অযৌক্তিক দ্বন্দ্বে বৃথা করে দেবে লাখো ছাত্র জনতার রক্তদান? নিজেদের অদূরদর্শিতা আর উদাসীনতায় আবারও কি ফিরবে বা জন্ম নেবে নতুন ফ্যাসিবাদ? সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। এখনও যদি সময়কে কাজে লাগানো না যায় তাহলে এ জাতি আলেম ওলামাকে, ইসলামী দলগুলোকে, ইসলামের রাহাবারদেরকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না ইতিহাসও। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ সময়ের, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সময় এতটাই মূল্যবান যে স্বয়ং আল্লাহ তাআলা সময়ের মহা গুরুত্ব বোঝাতে গিয়ে সময়ের কসম খেয়েছেন। আর আমরা সময়ের মূল্য না বুঝে নিজের, পরিবারের, সমাজের, দেশের ও গোটা জাতির যে অবর্ণনীয় ক্ষতি করে চলেছি তাও উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায় বা জাতির ভাগ্য ততক্ষণ বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের বদলানোর জন্যে কাজ করে। আজ তো বাংলার জমিন তৈরি রয়েছে। আমার প্রাণ প্রিয় ছাত্র জনতা নিজেদের জীবন বিলিয়ে বাংলার জমিনের সকল আগাছা দূর করে, জমি কর্ষণ করে, পানি সিঞ্চন করে শতভাগ ফসল ফলানোর উপযোগী করে দিয়ে গেছে। বাকি আছে কেবল বীজ বপন করে ফসল ফলানো। আর এই মুহূর্তে এই বীজ বপনের দায়িত্ব বোধহয় জাতি আপনাদেরকেই, অর্থাৎ দেশের ইসলামী দলগুলোকেই দিতে চায়। কেবল দায়িত্ব বুঝে নেওয়ার পালা। বীর সন্তানেরা নিজেদের জীবনের বিনিময়ে এত কিছু পারলে আপনারা কি এই একটি দায়িত্ব নিতে পারবেন না? পারবেন না সব ভেদাভেদ পেছনে ফেলে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের রেখে যাওয়া এই কাজটুকু করতে? ওই বাবাদের আর্তনাদকে আপনাদের কর্ণকুহরে পৌঁছে না, যাদের কলিজার ধন পরপারে পাড়ি দিল? ওই মায়েদের গুমোট কান্না কি আপনাদের দিলটা একটু নরম করে না, যাদের এই জীবনে আর মা বলে ডাকার কেউ রইল না? আপনাদের কি মনে পড়ে না আল্লাহর ওই বাণী, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু? তোমরা আল্লাহ তাআলার রজ্জু অর্থাৎ জীবন বিধানকে মজবুত করে ধারণ করো এবং কখনো বিচ্ছিন্ন হও না।
আপনাদের নিয়ে ষড়যন্ত্র চলেছে, চলছে এবং ক্রমশ তা গভীর থেকে গভীর হতে থাকবে। অনেক মিথ্যাকে নানান রঙে রঙিন করে নিত্যদিন আপনাদের সামনে হাজির করা হবে, এমনকি অনেক বড় বড় অফারও। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা। আর তারা মিথ্যার সাক্ষী হয় না, এবং যখন তারা অযথা কথাকর্মের পাশ দিয়ে চলে তখন সসম্মানে তা এড়িয়ে তাদের গন্তব্যে চলে যায়। তবে আমি আশাবাদী, বাংলার কোটি তৌহিদি সচেতন জনতার মতো আমিও আশা রাখতে চাই যে আপনারা, মানে ইসলামী দলগুলি, অতীতের ন্যায় এবার অন্তত আর ভুল করবেন না, এবার অন্তত কোনো ফাঁদে পা দেবেন না। ঠিক যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফির সর্দাররা যখন তাদের সাথে আপোষ করার জন্য প্রস্তাব দিয়েছিল, তখন তিনি বলেছিলেন, যদি আমার এক হাতে চন্দ্র এবং এক হাতে সূর্য এনে দাও, তবুও আমি আমার লক্ষ্য হতে এক বিন্দু বিচ্যুত হব না। আশা রাখি একইভাবে আপনাদেরকেও আর কোনো অপশক্তি লক্ষ্যচ্যুত করতে পারবে না, রুখতে পারবে না ইসলামের ঐক্য।